আসসালামু আলাইকুম কাকা, what's up, this is Air, welcome back to my channel with a new another brand blog video. Right now আমি আছি বিএডিসি ফার্মে। অর্থাৎ এর আগের ভিডিওতে আমি সালমান শাহর অনেক শুটিং স্পট দেখিয়েছিলাম, সেখানে প্রচুর পরিমাণ কমেন্ট আসছে যে আবারও সালমান শাহর শুটিং দেখতে চায়। সেই কারণে কিন্তু আমি আবারও বিএডিসি ফার্মের ভেতরে চলে আসছি। এর আগে আমি দেখিয়েছিলাম সালমান শাহর আনন্দ অশ্রু ছবির শুটিং স্পটের পেয়ারা গাছ, তারপর দেখিয়েছিলাম আপনাদের শিমুল গাছ। বাট আজকে আমি দেখাতে নিয়ে এসেছি আপনাদেরকে সেই দেওয়ান বাড়িতে যে পুকুরটা আছে সেই পুকুরে। আর সে সামনেই আমার ওই দেখতে পাচ্ছেন যে এই রুট ধরে যেতে হবে, অর্থাৎ বিএডিসি ফার্মে আসার পর অতিথি ভবন থেকে সরাসরি ভিতরে ঢুকবেন। আর এখানকার পরিবেশটা দেখেন, সুন্দর একটা পরিবেশ। ওই সামনেই হচ্ছে আমাদের সেই দেওয়ান বাড়ির পুকুরটা। তো চলেন আমরা সামনের দিকে যাই। এর আগে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম পেয়ারা গাছের ভিডিও, সেই ভিডিওতে প্রায় আপনার দুই লক্ষ প্লাস ভিউ হয়েছে। বাট ওইখানে এত পরিমাণ কমেন্ট আসছে যে আমি আরো সালমান শাহর শুটিং স্পট দেখতে চাই, সেই কারণে কিন্তু আমার পুনরায় চলে আসা। তো গাইজ, এখন আমরা যেখানে আসছি সেটা হচ্ছে দেওয়ান বাড়ি। এই হচ্ছে সেই দেওয়ান বাড়ি, দেখেন বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে দেওয়ান বাড়ি, জাস্ট ওয়াও, দেওয়ান বাড়ি। আর দেওয়ান বাড়ির সামনের পরিবেশ এরকম। আমি যদি একটু ভেতরে যাই, এই হচ্ছে দেওয়ান বাড়ির সামনের সাইডটা। বাট আনফরচুনেটলি কপাল খারাপ, বৃষ্টি হচ্ছে, বাট তারপর ভালো লাগতেছে। তো চলেন সরাসরি সেই দেওয়ান বাড়ির পুকুরটার কাছে চলে যাই, কাঙ্ক্ষিত আমাদের পুকুর। ও স্মৃতি ভাই, মানুষকে কানেক্ট করে যে স্মৃতি, সেটাই হচ্ছে এই পুকুরটা। দেখেন জাস্ট অসাম, পুকুরটা যেরকম আছে ঠিক ওই রকমই। আহ পুকুর। আসল কথা হচ্ছে মানুষটা নেই, কিন্তু মানুষের অভিনয় করা সেই শুটিং স্পটগুলো এভাবেই পড়ে আছে। বৃষ্টি হচ্ছে, শত বাধা পেরিয়ে হলেও আমি কিন্তু আপনাদের জন্য এই শুটিং স্পটের ভিডিওগুলো নিয়ে আসতেছি, কারণ আপনাদের যে পরিমাণ ভালোবাসা সালমান শাহর প্রতি, আমার প্রতি না, সালমান শাহর প্রতি যে পরিমাণ ভালোবাসা তা দেখে কিন্তু আমি আসলেও মুগ্ধ, যার কারণে পুনরায় আবার করতে আসলাম। এটাই হচ্ছে সেই দেওয়ানবাড়ির পুকুর। আর এই সিঁড়ি আপনারা একদম হুবহুব দেখতে পারবেন এখান থেকে, যে দেখেন এই হচ্ছে পুকুরটা।
এবং এই পুকুরের চারপাশে একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। সো গাইস চলেন, বৃষ্টি এখানে চাইলে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে এসেও কিন্তু কিছুটা সময় কাটাতে পারেন, সাথে সালমান শাহর স্মৃতি জড়িত এরকম একটা জায়গায়। জাস্ট কি বলবো, এক কথায় অসাধারণ লাগবে আপনাদের কাছে আমি মনে করি, কারণ সালমান শাহ মানেই হচ্ছে রোমান্টিকতা। আর সেখানে যদি আপনার সাথে প্রিয়জন থাকে আর আপনি থাকেন, আর যদি সালমান শাহর স্মৃতি থাকে, পুরা কম্বিনেশনের সাথে বলতে গেলে এক কথায় আপনাদেরকে অসাম একটা ফিল দিবে, রোমান্টিকতা চলে আসবে, ভেতর থেকে অটো রোমান্টিকতা চলে আসবে। আশেপাশে কিন্তু অনেকে বসে আছে, আর ওই দিকে হচ্ছে আপনার পেয়ারা গাছগুলো আছে, এইদিকে শিমুল গাছগুলা। সো অনেক যারা আমার ভিডিও এর আগের গুলা দেখেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাতে একটু ঘুরে আসলে দেখতে পারবেন যে আমি সালমান শাহ নিয়ে নিয়ে কতগুলো ভিডিও তৈরি করছি। আর এখান থেকে দেখেন পুকুরটা, দেখছেন হচ্ছে পুকুরটা, আর ওইটা তো দেওয়ান বাড়ি আপনাদেরকে দেখাইলাম। সো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো এখন আমরা চলে যাব নেক্সট পর্বে, অর্থাৎ সালমান শাহ এবং শাবনূরের আনন্দ ছবির যেখানে শাবনূরের বাড়ি ছিল সেখানে।